আসসালামু আলাইকুম। কথা বলা কোথা থেকে শুরু করবো আমি নিজেও জানি না। লন্ডন উইন, মাথা নষ্ট উইন, এটা নিয়ে রিয়াকশন নতুন করে দেওয়ার কিছু নয়, অলরেডি যে রিয়াকশন সোশ্যাল মিডিয়াতে চলছে আমার রিয়াকশন খাবে না। তো বিষয় হচ্ছে যে এটা লাস্টে বলে ছক্কাটা, উফ, সত্যিকার অর্থে অনেস্টলি যদি বলি, আজকে দুইটা ম্যাচে আমি ফুল দেখছি, অনেস্টলি যদি আমি বলি সিলেট একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রফির দাবিদার। কারণ যেভাবে হার্ড ওয়ার্কিং করছে, যেখানে একশো পনেরোতে প্যাকেট করছিল অলরেডি সবই যারা খেলা দেখছে অবশ্যই একশো পনেরোতে যেখানে প্যাকেট করছিল হচ্ছে আপনি রংপুরকে, সেই রান তুলতে লাস্ট বলে শেষ মোমেন্টে যায় এক বলে ছক্কা লাগে, সেই মোমেন্টটা কিন্তু ক্রিস ওকস, যাকে বলে ব্লাঙ্ক চেকের পাওয়ার, যেটা একবারে পুরোপুরি কিন্তু ফাহিম আল চৌধুরী দেখে দিয়েছে আছে। অক্স যদি ছক্কাটা না মারতো এতক্ষণ কিন্তু কান্নাকাটি উঠে যেত। কঠিন অবস্থা, কঠিন situation, what a knock, what a match, দেখার মতো দুর্দান্ত লেভেলের একটা ম্যাচ ছিল আজকে সিলেট এবং রংপুরেরটা। কালকে যে ম্যাচটা আছে রাজশাহী ভার্সেস সিলেট, এই ম্যাচটা কিন্তু ভাই অলিখিত একটা ফাইনাল, দুর্দান্ত একটা লেভেলের ফাটাফাটি একটা ম্যাচ হবে। প্রথম চান্সে যদি আমি শুরু করি, সিলেট দিয়ে শুরু করি। সিলেটের কথা যদি বলি আমি, সেখানে যদি আপনি দেখেন যে যদি ফাইনালে সিলেট ওঠে, সেখানে কিন্তু ফাহিম আল চৌধুরী অলরেডি কিন্তু আজকে ঘোষণা দিয়েছে যে ক্রিকেটারের মানে চমকের বন্যা বয়া দেবে একদিকে, দুই নাম্বার হচ্ছে যে ফ্লাইটে করে কিন্তু মিরপুর মাঠ ভরে ফেলাবে। আবেগ মানে লোকটার কিন্তু ক্রিকেটের প্রতি আসলে টান আছে, মায়া আছে। প্রথম থেকে যদি আপনি যদি দেখেন আজকে সিলেটের ম্যাচটা, আজকে সবচেয়ে জঘন্য পিচ কন্ডিশন নিয়ে আলোচনা করি, এত জঘন্য মিরপুরের পিচ। তবে হ্যাঁ, যেহেতু রোদ উঠছে না, রোদ না উঠলে কিন্তু পিচের কন্ডিশন অটোমেটিকলি চেঞ্জ হয়, এটা স্বাভাবিক একটা বিষয়। রোদ যদি না থাকে এই সিচুয়েশনে বিকেলবেলা মানে অর্থাৎ বিকেলে ব্যাট করা তো অনেক কঠিন, রাতের বেলা তো একটু কিছুটা ইজি হওয়ার কথা, বাট সেই ম্যাচটাতে কিন্তু সেম কন্ডিশন, সেম কন্ডিশনে কিন্তু দাঁড়াইছে, রাজশাহী কিন্তু হেরে গেছে। তো রাজশাহী বনাম সিলেটের কথা যদি আমি বলি, এক কথায় যদি আমি উত্তর দেই আপনাদের কাছে, সেই উত্তরটা হবে হচ্ছে রাজশাহীর চাইতে এক অংশে না, অনেক অংশে, অনেক অংশেই এখন পর্যন্ত কিন্তু এগিয়ে। রাজশাহীর কথাও আসছি, রাজশাহীরও ক্ষমতা আছে, পাওয়ার আছে, সে বিষয়টা নিয়ে আলোচনা করবো একটু পরে। সিলেট কিন্তু সত্যিকার অর্থেই যে পারফরমেন্স দিয়েছে এবং বর্তমানে কিন্তু যদি আপনি বিবেচনা করেন রাজশাহীর চাইতে কিন্তু অনেকটা এগিয়ে আছে সিলেট। বিদেশি কালেকশন যদি আপনি দেখেন এগিয়ে আছে, আপনি যদি মিডল অর্ডার দেখেন সেদিক থেকে এগিয়ে আছে, বোলিং সাইডটাও যদি দেখেন সেদিক থেকে কিন্তু আগায় আছে সিলেটই। এবং টপ অর্ডার ব্যাটারদের কথা আমি নাই বললাম, ইমন তুষার যদিও আজকে এগারো জন ছিল, এগারো জনই খারাপ পারফরমেন্স করেছে, তারপরে ভাগ্যক্রমে ম্যাচটা লাস্টের বলে ওকস কিন্তু ছক্কা মেরে ম্যাচটা জিতেছে। লন্ডন কি তাহলে ফাইনালের পথে, লন্ডন কি তাহলে জিততে চলেছে, লন্ডন কি তাহলে ট্রফি পাওয়ার পথে? টিমের জন্য যেরকম সিচুয়েশন নিবেদন প্রাণ, টিমের জন্য যেভাবে হার্ড ওয়ার্কিং করছে, টিমের জন্য যেভাবে তারা কিন্তু টিম কন্ডিশন টোটালি বিপিএল এ যদি এখন পর্যন্ত দেখেন যে সত্যিকার অর্থে একটা ফ্র্যাঞ্চাইজি, যে ফ্র্যাঞ্চাইজিটা সাজানো খুঁটিনাটি বিষয় এ টু জেড কমপ্লিট করে দেখা দরকার, সে একটা কমপ্লিট একটা সলিড কিন্তু মোটামুটি ফ্র্যাঞ্চাইজি বলা চলে সিলেটের কথা। সো সেদিক থেকে রাজশাহীর সাথে আমি মনে করি যে সেম একাদশটা নিয়েই নামা উচিত সিলেটের, এবং আমি মনে করি যে এই সেম একাদশটা ভালো রেজাল্ট দেবে যদি যদি কোনো ক্রমে টস ভাগ্য এবং হচ্ছে যদি ব্যাটিংটা যদি ঠিকঠাকভাবে করতে পারে সিলেট রাজশাহীর সাথে। সেদিক থেকে যদি আপনি যদি দেখেন যে এই যে একাদশটা সিলেটে ছিল, এই একাদশটা অনেক দুর্দান্ত। ময়েন আলী থেকে শুরু করে সাম বিলিংসের কথা হয়তো বা সবাই বকবেন, সাম বিলিংস কিন্তু দুর্দান্ত পাওয়ার হিটার, কিন্তু আজকে কিন্তু সিচুয়েশন বুঝে এই ম্যাচটা যে খেলেছে, যদিও তারা অনেক স্লো খেলেছে, বাট যদি স্লো না খেলতো, হিটিং করতে যেত, তাহলে কিন্তু একশো প্যাকেট হয়ে যেত সিলেট। সত্যি শেষ পর্যন্ত এই খেলাটা কিন্তু যেতে পারতো না। তো সেখান থেকে সাম বিলিংস এবং বিদেশি কোটায় কিন্তু ময়েন আলী আজকে যথেষ্ট খারাপ করেছে, এটা বলতে হবে আপনাকে, বুক খুলে বলবো, ময়েন আলী অনেক খারাপ করেছে, ব্যাটিংয়েও খারাপ করেছে, বোলিংয়েও খারাপ করেছে, যেখানে চার ওভারে প্রায় উনচল্লিশ রান দিয়েছে, যেখানে টোটাল দলীয় রানই একশো পনেরো। তো অবশ্যই কিন্তু অনেক খারাপ আজকে পারফরমেন্স করেছে Moeen Ali, but big man, big ম্যাচের প্লেয়ার পুষে দেবে, নো প্রবলেম। হয়তো বা কালকে দেখবেন ময়েন আলী একাই ম্যাচ জিতেছে। সো এরকম সিচুয়েশন আসতে পারে। বিদেশি কোটায় ময়েন আলী, সাম বিলিংস, ক্রিস ওকস, এবং যদি আপনি দেখেন বিবেচনা করে যে একটা বিদেশি এক্সচেঞ্জ করার জন্য তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে বা কথা বলছে, বাট সেদিক থেকে যদি আমি না মনে করি এহসানুল্লাহ কিন্তু এহসানুল্লাহ কিন্তু যথেষ্ট, যদি আপনি বিবেচনা করেন টোটাল কাঠামোটা, সেদিক থেকে সেম একাদশ নিয়ে মাঠে নামা উচিত কিন্তু সিলেটের। পরিপ্রেক্ষিতে এবার আসি হচ্ছে রাজশাহীর বেলায়। আজকে যে ম্যাচটা রাজশাহী কেন হারছে, প্রশ্নটা হচ্ছে রাজশাহী কিন্তু আজকে এত সুন্দর এত সিচুয়েশনে ম্যাচটার যে মোমেন্টাম ছিল, আজকে যে পিচ কন্ডিশন ছিল, তাতে করে লাস্টে ছয় বলে নয় রানও কিন্তু অনেক কঠিন ছিল, বাট মেহেদি শেখ মেহেদি যেভাবে ব্যাট চালাইছে, যেভাবে ফিনিশিংটা দিছে, অনেক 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 বেস্ট একটা ফিনিশিং দিছে, এবং আসিফ আলীর ছক্কাটা যে আসে সে কিন্তু অ্যাটাকিং মুডে গেছে। তো বিসিবি কমিটির টিম কিন্তু অলরেডি ফাইনালে যায় পসাম নিয়ে কিন্তু খোঁচা দেওয়া শুরু করছে রাজশাহীকে। রাজশাহীর যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখন এই মুহূর্তে এই মুহূর্তে তাদের মিডল অর্ডারকে পারফরমেন্স করতে হবে, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আজকে যে পিচ কন্ডিশন ছিল, পিচ কন্ডিশনে কিন্তু আজকে মুশফিকুর রহিমের ভালো করার কথা ছিল। এই পিচে কিন্তু মুশফিকেরই পিচ, এই পিচটা কিন্তু আজকে তাহের বেগেরই পিচ ছিল, যেটা কিন্তু চট্টগ্রাম দেখাইছে। সো স্লো পিচে কিন্তু মুশফিকের দুর্দান্ত ব্যাটিং হয়, আজকে কিন্তু খেলতে পারেনি, যে জিনিসটা খুবই দুঃখজনক। আরেকটা জিনিস যদি আপনি রাজশাহীর দুর্বলতা দেখেন, টপ অর্ডার আজকে কিন্তু ফারহান ফারহান কিন্তু ভালো শুরু এনে দিয়েছিল, যেখানে একটা মনে হচ্ছিল যে একশো চল্লিশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ রান করলে যেখানে একশো নব্বই এর সমান মিরপুরের যে পিচটা আজকে ছিল। তো ওপেনিংটা খুবই বাজে হচ্ছে, খুবই বাজে কন্ডিশন। তানজিদ তামিমও বলেন, ফারহান বলেন, আপনি খুবই বাজে কন্ডিশন। শান্তর ক্ষেত্রে যদি বলি ভালো টাচ আছে, বাট সঠিক মুভমেন্টামে যদি আপনি কামব্যাক না করতে পারেন তাহলে ম্যাচ জিততে পারবেন না, কখনোই জিততে পারবেন না। জিমি নিসাম যথেষ্ট চেষ্টা করেছে, তবে ভালো ব্যাটিং কেউ করতে পারেনি। সাকলাইনের কথা স্পেশালি বলতে হবে, দেশি মাল বারো বলে তিরিশ প্লাস স্কোর, এই স্কোরটা যদি না হতো তাহলে কিন্তু রাজশাহী কোনোভাবে আগাতে পারতো না। সো নেক্সট ম্যাচে নেক্সট ম্যাচে অবশ্যই অবশ্যই যেহেতু কেন উইলিয়ামসন এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তবে যতটুকু আমার শোনা কথা কেন উইলিয়ামসন অলরেডি নাকি বাংলাদেশে আসছে, এটা গুজব আমি হতে পারে, আমি শিওর না, আমি ফ্যাক্ট নিউজ দিব না। যদি কেন উইলিয়ামসন থাকে তাহলে রাজশাহীর জন্য অনেকটাই অনেক অনেক টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে, কারণ যে পিচ কন্ডিশন, এই পিচ কন্ডিশনে উইলিয়ামসনকেই লাগবে, যেখানে চল্লিশ বলে ষাটের দরকার, চল্লিশ বলে পঞ্চান্ন দরকার। যদি কোনো রকমের দেড়শো রানটা করতে পারে তাহলে সিলেটের জন্য অনেকটাই কঠিন হয়ে যাবে ব্যাটিং করা। সর্বোপরি রিপন মন্ডল পারফরমেন্স আহামরি আজকে পাইনি, তবে চাইছিলাম জাহানাদাত ফিরুক, বিনুরা রিপ্লেসমেন্ট, বিনুরাকে বাদ দিয়ে যদি নেক্সট ম্যাচে বা কালকে যদি জাহানাদাতকে খেলাই ব্যাটিং এর কিছুটা সাপোর্ট পাবে এবং সাথে কিন্তু বোলিংটাও পাবে। সর্বোপরি কালকের ম্যাচটা একটা ফাটাফাটি লড়াই হওয়ার পথে, তবে কিন্তু আমি এক কথাই বলবো এগিয়ে কিন্তু সিলেটে আছে। ভালো থাকুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে অবশ্যই ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহটা আরো বেশি বেশি জাগে। ভালো থাকুন, সালাম আলাইকুম।